সকাল থেকেই উঠে অনেক কাজকর্ম করছি। তো বাসি কাজকর্ম করেও আবারও বাসি থালা বাসনগুলো আছে, তো ধুতে বসে পড়ছি। তো যেহেতু বাসায় ভিমবার ছিল না, হুইল ঢেলে নিলাম। হুইল দিয়েও প্লেটগুলো মাঝে নিলে চকচক করে। তো অনেকগুলো মগ হয়েছে জড়ো। তো রাতের বেলা আমরা দুধ জাল করছিলাম, সবাইকে এক কাপ এক কাপ করে দুধ দিছি। তো বাসায় মানুষজন আমরা 6-7 জন। আপনারা তো জানেনই আমার মা মারা যাওয়ার পর আমার বাবা ভাই আমার বাসায় থাকে, আর আমরা চারজন, এই মিলে 6 জনের পরিবার। তো এই ছোট্ট পরিবারে অনেক সুখ, অনেক কষ্ট, অনেক দুঃখ আছে। তো আসলে সব কিছু মিলেই আমার সুখী পরিবার। তো সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। সবাইকে শুভ সকাল, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তালার অশেষ রহমতে আমরাও বাড়িতে সুস্থ এবং ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমি সুইটি প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে আসছি নতুন একটা ব্লগ ভিডিও। তো সারাদিন যা কাজ করি সেগুলাই আপনাদের মাঝে শেয়ার করি। তো আপনারা অনেকেই আমার সাদামাটা ভিডিও পছন্দ করেন। তো আজকে যারা আমার চ্যানেলে নতুন, দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আপনারা আমার সাথে পথ চললে আমিও এগিয়ে যেতে পারবো। আমরা যারা ইউটিউবে কাজ করি সবাই সবার পাশে থাকব, ইনশাল্লাহ সবাই একদিন একসঙ্গে এগিয়ে যাব। তো আমি আপনাদের সুইটি আপু, অতি সাধারণ গ্রামের সহজ সরল একটা মেয়ে, অত সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারি না, ভুল হয়ে থাকলে মাফ করে দিবেন।
নুসরাত মামুনি সকালের ঘরটা গোছাতে আসছে। কি তুলা মা? বাবুর প্যান্ট। তো বাবুর প্যান্ট ওই পাশে একটা ব্যাগেতে করে রাখি, যাতে ছোট বাচ্চার থেকে চাইলেও পাওয়া যায়। মাহি মাইশারা আসে তো আর ওয়ার্ড্রোব খুলতে পারে না। তো এই যে সুন্দর করে আমার আম্মু দেখেন, আজকে কম্বল ভাঁজ করতে পারছো? এই যে বড় কম্বলটা তো সুন্দর করে ভাঁজ করছো। বলে যে আম্মু আমি সব করতে পারি, এই যে কম্বলটা ভাঁজ করতে পারি না। শিখলেই সব পারা যায়, তাই না বাবু? চেষ্টা করলে সব কিছু হয়। তার এটা যে দুই, এটা নেহা বাবুকে উড়াই দেওয়া হয়, দুই দুমতা করে তা করা আছে। তো এটা নুসরাত তা করতে পারে। ওটা আজকে কিভাবে এত তাড়াতাড়ি তা করলাম মা?
ওইভাবেই বললাম না, সব কিছু শিখবা, মন থেকে চেষ্টা করলে সব পারা যায়। তো বিছানা ঝাড়ার আমাদের ঝাড়ু নাই, তাই না বাবু? সেজন্য বিছানাটা নুসরাত মামুনি সুন্দর করে ঝাড়তে পারছে না, তাও এই যে অনেক সুন্দর করে গোছাইছে। দেখেন আমি যেভাবে বালিশ রাখি, এই পাশে তোয়ালাগুলো বালিশে রাখি, আবার ওই যে নেহা মামুনির পটটা মেশিনের উপরে রাখি। আম্মু এটাতে ওষুধ নাই, ফেলে দাও, ফেলে দাও। মেশিনের উপরে সুন্দর করে করছে। আর ওয়ার্ড্রপটা দেখো কত তার মার এলোমেলো হয়ে আছে। হ্যাঁ, কোথায় কোথায় থাকে সেখানে রাখো। তো সব কিছু জামা কাপড় এগুলা ধুয়ে মেলছি, ওখানে আপনাদের ভাইয়া টাঙায় রাখে চার্জারগুলো। আর এই পাশের ওয়ার্ড্রপটাও সুন্দর করে গোছানো হয়ে গেছে।
এখানে ফোন চার্জ দিতে।
আর এটাতে চার্জ দেওয়া হয় না, তো তাই জন্য তো আলনাটাও সুন্দরভাবে গোছানো হয়েছে। তো বাসি ঘরটা আজকে দুই ঘরই নুসরাত মামুনি সুন্দর করে গোছাইছে। তো এখন বাবা উঠতেছে দেখছো, পাখিগুলাকে খাবার দিতে আসছি। তো কালকে নেহা মামুনি রাতের বেলা পাখিগুলোকে ভিজাই দিছে পাইপ দিয়ে, পানি দিয়ে। তো এখানে একটু পানি পড়ছে দেখছো, খাবারগুলো লেগে আছে। তো সুন্দর করে গায়ের মধ্যেই পড়ে। ওরে বাবা, ওরা দেখেন ছাগলগুলো দুধ খাচ্ছে আর চিল্লাচিল্লি করতেছে। তো এত পাজি দুইটা ছাগলই শুধু চালের উপরে উঠতেছে। তো আরে ওরা শিখতেছে, ওরা শিখলে আর পাখা কাটবা না। হ্যাঁ, ওকে বিক্রি করে দিয়ে আসবো আমরা, তাহলে ওর মা আবার ডিম পারবে, বুঝছো?
হুম হুম বাচ্চা থাকলে ডিম পারে না।
বাচ্চা কাছে আছে তো। হ্যাঁ এই তো বুঝতে পারছো, বাচ্চা থাকলে
যাদের থেকে নিছি তারাও মাসে মাসে 2-3টা করে বেশি আসছো।
এগুলা সব খাবার দিয়ে দিব এক জায়গায়, উড়ে যাবে না।
উড়ে যাবে, উড়ে যাবে,
তোমার আব্বু শোনো, বৈকালবেলা বলবা খাবার আনার জন্য।
উড়ে যাবে, উড়ে যাবে।
এত ভয় করে নুসরাত, জানেন না। তো ছোটটা ওরা শিখুক। নুসরাত একদিন হাতে নিচে উড়ে গাছের মধ্যে চলে গেছে। তো ওর বন্ধুদেরকে নিয়ে বাসায় আসছিল, তো পাড়ে নিয়ে পাখাগুলো ছেটে ছেটে কেটে দিছে। কষ্ট পাইছে না? যাকে যেরকম মানায়, ওদের পাখা ডানা ঝাপটা ওটাই মানায়, বুঝছো? নুসরাত মামুনি বুঝতে পারেনি, তাই কেটে দিছে।
আমার দেখো ওই ঠুকরাচ্ছে।
হ্যাঁ উঠতেছে দেখো,
দেখো আম্মু, ওই বড়টা হল পাখা ধরে ঠুকরাবে। তুমি খালি আর করো।
এই যে দেখো, এই যে দেখছো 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 দেখছো, দেখাও দেখাও কত দূর উড়ে গেছে, দেখ উড়ে পড়ছিল নিচে। তো এই যে দেখেন পাখাগুলো কেটে দিছে ছোট ছোট করে, সেজন্য বেশি ভাবে উঠতে পারতিছে না। আর পাখা কাটবা না, হ্যাঁ ওরা শিখুক, শিখলে নিয়ে যায় দোকানে দিয়ে আসবা। যা যা, তো ওকে ধরি তো আমরা, সেজন্য কামড় টামড় দেয় না। ছোট থেকে এই নুসরাত মামুনি, নেহা মামুনি ধরে ধরে অভ্যাস করছে। তো এদেরও খাবার দেওয়া হয়ে গেছে, পানি আছে। আমার বাটিটা ওর ভিতরেই থাক, আজকে রোদ আছে তো। আর দেখেন আমাদের বাড়ির দুটা পালোয়ান কিভাবে বসে আছে টুলের উপরে। ওই টুল থেকে এই দিক দিয়ে দেখো বাবু, এই যে এই দিক দিয়ে এখানে উঠতেছে, উঠে এখানে উঠে এই দিক দিয়ে উপরে চালের উপরে চলে যাচ্ছে। কেমন তাহলে এরা পাজি। তো সবার খাওয়া দাওয়া দেওয়া হয়ে গেছে। এখন আমাদের মুরগিগুলা কি করতেছে দেখি। তো আমরা গ্রামে থাকি, এগুলাই কাজকর্ম আমাদের। তো এই যে আমাদের মুরগিগুলো, এই যে 5টা বাচ্চা নিছি, বড় বড় হয়ে যাচ্ছে না বাবু? এই যে খাবারটা আছে। তো এদের খাবারের একটা পট কিনতে হবে, খাবারের পট কেনা হয় নাই। আর এই যে পানিগুলো ময়লা, এই পানিগুলো না মেজে গেলেও ধরা যাবে।
নামে যাবে ওরা,
তো এরকম করে
আর পাখি উড়ে গেলে ধরা যাবে না।
এখানে একটু পানি দিয়ে রাখি, তাহলে এখান থেকে পানি খাবে, ছোট ছোট তো। তো আমাদের
হায় আল্লাহ, হায় আল্লাহ, আমরা দেখো ঠুকে ঠুকে করছে।
থাক টুকরাটুকরি করুক। তো আমার বাসার গরু, ছাগল, মুরগি, পাখি সবাইকে সকালের খাবার দেওয়া হয়ে গেছে। তো এখনকার মতো সকালকার কাজকর্ম শেষ। তো এই যে ছাগলকেও খাবার খেতে দিছিলাম, তো সব খাবার খেয়ে নিছে, দেখেন খড় মাখায় দিছিলাম। তো এখন অফ ক্যামেরায় এই যে উঠানটাও সুন্দর করে পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিব। তো খাবার দাবার খেয়ে হাঁড়ি পাতিল মেজে ধুয়ে নিয়ে আবারও, তো যেহেতু একই কাজ বারবার করতে হয়, আর ওষুধগুলো আনছি। তো আপনাদের ভাইয়া বলছে যে তোমার ওষুধ খাওয়ার কথা মনে থাকে না, তুমি টেবিলের উপরে ওষুধগুলো রেখে দাও, যে ভাত খেয়ে তোমার তাহলে ওষুধ খাওয়ার কথা মনে পড়বে। বিসমিল্লাহ। তো এগুলা হোমিও ওষুধ। তো আমার একটু সমস্যা, তো বলবেন যে আপু আপনার কি সমস্যা? তো মেনলি সমস্যা আছে, আর ডক্টর বলছে যে আমার গায়ে নাকি রক্ত নেই, তো সেজন্য এগুলা ওষুধ দিছে। তো এত 20 ফোঁটা ওষুধ হাফ গ্লাস পানির মধ্যে দিয়ে খেতে বলছে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, তো গুনে গুনে দিতে বলছে। 14 15 16 17 18 19 20। তো ওষুধটা আসলে অনেকটা সেন্ট, আমি সেন্টওয়ালা ওষুধ খেতে পারি না, তবু এখন অসুখ যেহেতু ভালো করতে গেলে খেতেই হবে। তো সেজন্য এই যে ওষুধটা এই যে আপনাদের ভাইয়া এখানেই গ্লাসের এখানেই রাখতে বলছে। তো বিসমিল্লাহ আল্লাহ।
এত সেম। তো আপনারা সবাই দোয়া করবেন যেন আমার অসুখ বা আমরা বাড়ির সবাই আমি তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যাই। তো আচ্ছা, তো আমরা আসছি পিছনে দেখেন অনেক বড় একটা লাঠি নিয়ে। তো কি কারণে আসছি আসলে, খুঁজতে খুঁজতে খোঁজার লাগাল পাওয়া যায়। তো বড় ভাবি রান্না করতেছে, ব্যস্ত আছে, ছোট ভাবি ধরে আনছি যে সাহসী ব্যক্তি।
ওই যে ওদিক দিয়ে
চলেন, সাপ আছে না পোকামাকড় দেখেন পিছনটা আমাদের কত নোংরা হয়ে আছে।
জঙ্গল দেন না কাছে
এই ঘাসগুলা কিন্তু তুলে নিয়ে গেলে এই গরু খাওয়া পারে। আপনার ভাইয়ের কাছটা কাটে দিব। এটা কি সুন্দর ঘাস দেখছেন। তো দেখেন আম্মু দেখাও, কলার একটা মোচা হয়েছে মগজ।
তো ওদিক চলেন, এদিক কেন দাঁড়ায়?
ওরে আল্লাহ, এই যে দেখেন আমরা পিছনে আসছি। এই যে আম্মু সরে আসো,
এদিকে আয়, জঙ্গলে আয়, জঙ্গলে আমরা মঙ্গল করবো।
সাহস করে পিছনে আসছি না আমরা। দেখেন আর এই যে বড় ভাইয়ের কুষারের ক্ষেত, আমাদের কুষারের জমি।
জঙ্গলে মঙ্গল করতে আইছি। চোখ ধরবে।
জোক ধরবে না, কোন দিকে টানবো?
আরে যোগ ধরবে, ধরুক। এদিক করেন, এদিক করলে তো ড্রেনে পড়বে।
এদিকে এদিক। তো এই যে দেখেন কুঠা লাগাইছি, তো জানালাতে দেখতে পাচ্ছি
কে জানে এখন কোন দিক পড়বে। এনু তুই এখানে আয়, কলা গাছের উই কর।
আমাদের কলার।
এ রে রে,
তাও পড়লো না তো, একবার দিলাম।
আরে ওদিক করেন না কেন, এই যে এদিক করেন, ড্রেনে যায় নাকি সেই চিন্তাই কথা।
হ্যাঁ
রে রে রে, পড়লো পড়লো, এ গেল রে গেল, সে করে কথা আমার গেল।
নেন নিয়ে আসেন যান। পারছি মগজটা ভাবি পারতে পারে না, তো পারছি একটু সাইডে পড়ে গেছে। তো ডক্টর বলছে যে আয়রন জাতীয় খাবার দাবার খেতে হবে, গায়ে তো আমার রক্ত নাই।
আমি সেটা করলে কি হচ্ছে না, আমাদের স্বামীরা আয়রন খায় না, বিনা আয়রন খায়, খালি মাছ গোস্ত খায় ওরা।
তো এই যে দেখাও তোমার বড় আম্মু তুলতেছে মগজটা। এই যে আমাদের কলার মোচা পাড়া হয়ে গেছে। ভয় দেন আসেন।
যোগ আছে নাকি রে?
না চলো চলো। এই যে লেবুর গাছটা লাগাইছিলাম দেখেন, আসেন ওখানে আসেন।
হ্যালো গাইস,
লেবুর গাছটা লাগাইছি হয়েছে।
গাইস।
গাইস গাইস করো না। ফারিয়া জানালার ওই পার থেকে বলতেছে যে হ্যালো গাইস। তো এই যে মগজ পাততে আসছি, তোমার বড় আম্মু এখন জানালার পিছনে পরিষ্কার করবে। বলছে আমি আসছি যখন, তো ওই লাঠিটা দিয়ে গাছগুলো কেটে দিবে। তো চলো যাই। আমি যাবো, আচ্ছা চলে গেলাম। তো দেখেন এই যে কলার মোচাটা সুন্দর করে ভাবি আর আমি কেটে ধুয়ে পরিষ্কার করে আনছি। তো কাঁচামরিচ, রসুন আর পেঁয়াজ দিছি। তো এটাকে ভেজে ভর্তা করব। তো বেশি কিছু দিতে হয় না, এই যে লবণ দিলাম পরিমাণ মতো, আর একটু দিতে হবে হলুদের গুঁড়া।
এই যে হলুদের গুঁড়াও পরিমাণ মতো যতটুকু লাগবে, আর দিতে হবে তেল। তো তেল দিয়ে এখন সুন্দর করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তারপরে যখন তেল বের করে সিদ্ধ হয়ে ভাজিটা হয়ে যাবে, তো এটাকে আমরা বলি ভাজে ভর্তা। তো একবারে সব কিছু দিয়ে তেলের মধ্যে ভাজি করে ভর্তা। তো এভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। যখন তেল বের হয়ে আসবে তখন শিল নোড়াই, তো শিল নোড়াই বেটে নিতে হবে। শিল নোড়ায় ভর্তা বাটলে অনেকটা মজা লাগে। তো এই কলার মগজের ভর্তা বা ভাজি বা ঘাটি সব কিছুই খাওয়া যায়, স্বাদও লাগে। তো আমরা ভর্তাটাই আজকে করতেছি। তো নিজের হাতের কলা গাছ লাগানো, সেই গাছ থেকেই পেরে আনছি কলার মগজটা, দেখাইছি তো আপনাদেরকে। তো রান্নাটা শেষে শিলপাটায় এভাবেই থাকবে, একটু এসে নেড়ে চেড়ে দিব, শিলপাটায় বেটে নিতে হবে। তো এখন গরুর গোয়াল ঘরে আসছি, তো পানি রেডি করে নিয়ে পানি খাওয়াবো। এই যে লবণ দিলাম। তো এই যে কপির ডাঁটাগুলো ভাবিদের বাসায় থেকে আনলাম যে গরুকে পানি খেতে দিব। তো এই কপির ডাঁটাতে কি ছিল বাবু?
2
জোক ছিল একটা। আসলে আমরা খাবার দাবার এগুলা সম্পূর্ণ কপি যেহেতু এখন নতুন উঠছে ফুলকপি, এগুলা গরম পানি দিয়ে ধুয়ে রান্না করতে হয়। কখন কোন পোকা ভিতরে ঢুকে থাকে কেউ বলতেই পারবে না। তো ভাবিও জানে না। আমি যেই দিছি পানি কপির মধ্যে, এ ডাঁটাতে দেখতেছি জোকটা উপরে উঠতেছে। তো নুসরাত মামুনি লবণ দিয়ে জোকটাকে মেরে ফেললো। এই যে ভুসি গুঁড়া দিয়ে এখন পানিটা রেডি করা হয়েছে। এখানে ভাতও দিছি, এই যে নিচে ভাত আছে। তো এই যে এখন চলো গরুর ঘরে যাই।
3।
তো এই যে আসছি। তো এই যে একটা দড়ি আছে, না বাঁধে দিলে আমাদের গরুটা পানি ফেলে দেয়। তো বেশি পাইলে যা হয়, প্রথম অবস্থায় আসছিল এতটা খাচ্ছিল যে এরকম কোনো গরুই খায় নাই। তো একটু হাত দিয়ে পানিটা লড়াই দিলাম। তো তোমার আব্বু বলতেছে নাকি বাছুরটাও পানি খাচ্ছে। তো বাছুরের জন্য একটু হাঁপাই গেছি বালতিটা আনতে। বাছুরের জন্য একটু শুধু ভুসি আর একটু ভাত দিয়ে পানি দিতে বলছে। তো যেহেতু কপির ডাঁটাগুলো আছে, খাতে একটু সময় লাগবে। আর আপনাদের ভাইয়াই আজকে গোয়াল ঘরটা গোবরগুলো উঠায় পরিষ্কার করছে। তো এখন আর ঝাড়ু টাড়ু দিব না, শুধু এই বাছুরটার জন্য একটু পানি আনবো, পানি আনে খেতে দিব। দেখছো খাচ্ছে। তো এখন যাই বাছুরটার জন্য একটু পানি আনি।
কাটা দিলাম।
এ বাবা,
তো আমার বাবাকে বলছিলাম যে বাবা, বাসায় কি বিছনা ঝাড়া কাঠি আছে? তো আমার বাবা বলল যে হ্যাঁ আছে মা। তো যেহেতু জানি আমার মা নারিকেল পাতা থেকে কাঠিগুলো উঠায় রাখে বা বাঁশের কাঠি উঠায় রাখে, যবে থেকে আমার বিয়ে হয়েছে তবে থেকে মায়ের বাসারই ঝাড়ু বা ঝাঁটা এগুলা সব কিছু ব্যবহার আমি নিজে নিজে আনে করি, আমার মাই বানায় দেয়। তো আরও কি বাসায় থেকে আনছে দেখেন। তো একটু হাত, যেহেতু আমার মায়ের হাতে জিনিসপত্র কেউ নাই, হয়তো বা আমার ভাইয়ের বউ যদি থাকতো ব্যবহার করতো। এখন সব কিছুই খুঁটিনাটি জিনিসপত্র একটা একটা করে আমার বাবা বাসায় থেকে আনতিছে। তো এই যে কতগুলো চামিচ আনছে, তারপরে যে স্টিলের প্লেটগুলো দেখতেছেন ওই প্লেটগুলোও বাসায় থেকে আনছে। তো আমার মায়ের হাতের স্মৃতি, তো এই প্লেটগুলো আমাকেও বিয়ের সময় কিনে দিছে। তো আমারও বা আমার মায়ের বাসায়ও 4টা প্লেট কিনছিল। তো আমরা যেহেতু চারজন আমাকে দিয়ে, তো আমি বিয়ের পর চলে আসছি, তো আমার প্লেটগুলোও তোলা রাখা ছিল। তো আর একটা জিনিস, এই ঝাঁটার কাঠিগুলো অনেকগুলো আনছিল, তো আমার ননদ আসছিল, ননদকেও দিয়ে দিছি আর আমাদের জন্য রাখছি, যেহেতু আমাদের বিছনা ঝাড়ার ঝাঁটা নাই। তো এটুকু জিনিসই মায়ের হাতে ছিল, আর কোনো দিনও পাবো না। তো হয়তো বা অনেক স্মৃতি থাকবে, কিন্তু এই বাঁশের ঝাঁটাটা এই শেষ। এটা যদি বিছনা ঝাড়া ঝাঁটা বানাই তো এটা যদি নষ্ট হয়ে যায় আর কোনো দিনও মায়ের হাতের এই কাঠি উঠানো পারবো না। তো আজকের মতো ব্লগ ভিডিও এখানেই শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আজকে যারা আমার চ্যানেলে নতুন, দেশ বা দেশের বাইরে থেকে আমার ভিডিওটা দেখতেছেন, প্লিজ আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আপনারা আমার সাথে পথ চললে আমারও পথ চলা সহজ হবে, আমিও এগিয়ে যেতে পারবো। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। এই যে বিছনা ঝাড়া ঝাঁটাটাও রেডি। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।